আমরা নবীকে ভালোবাসি কি বাসি না? এই যুবক, তুমি যদি নবীকে ভালোবাসো, 1 জানুয়ারি পালন করা তোমাকে বাদ দিতে হবে, পারবে? এই জোরে বলেন, পারবে? রাসূলকে ভালোবাসতে শিখেন। রাসূলুল্লাহর ভালোবাসা সাহাবা একরামের মাগণ শিখিয়েছেন, বাবাগণ শিখিয়েছেন, সন্তানগণ শিখিয়েছেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কিরকম মহব্বত করতে হবে। যুদ্ধর ময়দানে যুদ্ধ চলছেন, একজন মহিলা যুদ্ধর ময়দানে নিজের বাবাকে পাঠিয়েছেন, স্বামীকে পাঠিয়েছেন, ভাইকে পাঠিয়েছেন, ছেলেকে পাঠিয়েছেন। কজন হলো? বাবা, স্বামী, ভাই, ছেলে, চারজনকে নবী মুস্তাফার দামান ধরে যুদ্ধর ময়দানে পাঠিয়েছেন। যুদ্ধ যখন কমপ্লিট হয়ে গেল, মহিলার কানে খবর আসলো, যাও, যুদ্ধ কমপ্লিট হয়ে গেছে। এই মহিলা দৌড় দিয়ে যাচ্ছেন, রাস্তাতে আনেওয়ালা সাহাবী খবর দিচ্ছেন, মহিলা, তুমি যেই চারজন সৈনিক নবী মুস্তাফার গোলাম পাঠিয়েছিলে, তোমার বাবাও শহীদ হয়ে গেছে, তোমার ভাইও শহীদ হয়ে গেছে, তোমার ছেলেও শহীদ হয়ে গেছে, তোমার স্বামীও শহীদ হয়ে গেছে। এই মহিলা, তোমার চারজন সৈনিক চারজনই যুদ্ধের ময়দানে পড়ে আছে, আল্লাহর রাস্তায় তারা জীবন দিয়ে শহীদ হয়েছেন। ওই মহিলা বলছেন, আমার স্বামী শহীদ হয়ে যাক, আমার বাবা শহীদ হয়ে যাক, আমার ভাই শহীদ হয়ে যাক, আমাকে এই কথা বলো, আমার মুস্তাফা কেমন আছেন, আমার নবী ভালো আছে তো, আমার রসুলকে কিছু হয়নি তো? ওই মহিলা আপন স্বামীর শাহাদতের খবর শুনে, আপন কলিজার টুকরা সন্তানের শাহাদতের খবর পেয়ে, ভাইয়ের শাহাদতের খবর পেয়ে, মাথার তাজ স্বামীর শাহাদতের খবর পেয়ে আগে তাদের কাছে ছুটে যাচ্ছেন না, ওই যুদ্ধর ময়দানে চতুর সাইডে ঘোরাঘুরি করছেন, আল্লাহর নবী কোথায় আছেন, রসুলুল্লাহ কোথায় আছেন। চতুর সাইড ঘুরতে ঘুরতে ওই মহিলা সামনে দেখছেন আল্লাহর নবী। তো নবীর সামনে দাঁড়িয়ে ওই মহিলা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি সঠিক আছেন, এর চাইতে বড় খুশি আর কিছু নাই। জোরে বল সুবহানাল্লাহ। স্বামী চলে গেছেন, বেটা চলে গেছেন, ভাই চলে গেছেন, কোনো পরোয়া নাই। সবার আগে দেখছেন আমার নবী ঠিক আছে কি নাই। এই জন্য মুসলমান, আল্লাহ তাবারাক ওয়া তাআলার হাবিব, বুখারী শরীফের মধ্যে হাদিস, মুসলিম শরীফের মধ্যে হাদিস, মিশকাত শরীফ কিতাবুল ঈমানের মধ্যে হাদিস, আল্লাহর নবী বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালাদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আল্লাহর নবী বলছেন, অতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি ইমানদার হতে পারে না যতক্ষণ পর্যন্ত নিজের বাবা মা চাইতে বেশি, ছেলে মেয়ে চাইতে বেশি, ওয়ান নাসি আজমাইন, এক কথা আল্লাহর সৃষ্টিতে সবচাইতে বেশি যে মুস্তাফাকে না ভালোবাসবে, কামিল মুসলমান হতে পারবে না।
আর জোরে হবে না সুবহানাল্লাহ? কামিল ইমানদার হতে পারবে না। এই জন্য নবীকে বাবা বলা যাবে না, এই জন্য নবীকে ভাই বলা যাবে না, এই জন্য নবীকে চাচা বলা যাবে না। চাচার সম্মানের একটা সীমা আছে, চাচার মহব্বত বাবার মহব্বত চাইতে কম। ভাইয়ের মহব্বতের একটা সীমা আছে, ভাইয়ের মহব্বত বাবার মহব্বত চাইতে কম। মায়ের মহব্বতের একটা সীমা আছে, সারা পৃথিবীর ব্যক্তিকে মহব্বত করার একটা সীমা আছে। খালুকে খালুর মতন মহব্বত, খালাকে খালার মতন মহব্বত, পিসিকে পিসির মতো মহব্বত, মামাকে মামার মতো মহব্বত, বাবাকে বাবার মতো মহব্বত, মাকে মায়ের মতো মহব্বত। তাই আমার আপনার নবীকে না ভাই বলা যাবে, না বাবা বলা যাবে, আমার আপনার নবীকে আকা মাওলা বলে ডাকতে হবে, রসুল বলে সম্বোধন করতে হবে, হাবিব বলে সম্বোধন করতে হবে। কারণ পরিবারের মহব্বত একদিকে, মুস্তাফা জানে রহমতের মহব্বত সবার উপরে। বল সুবহানাল্লাহ। আপনি যদি ভাই বলে দেন তাহলে নবীর মহব্বতকে সীমাবদ্ধ করে দিলেন, ভাইয়ের সাথে মিলিয়ে দিলেন, যেটা একজন ইমানদার কোনোদিন করতে পারে? এই জোরে বলেন, পারে? কোন মতে করতে পারে না। কোরআন পড়েন, আল্লাহ বলছেন মাকানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকির রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন। আল্লাহ বলছেন মুহাম্মদ তোমাদের মধ্যে করির বাবাও নয়, ওয়ালাকির রাসূলুল্লাহ, উনি একজন আল্লাহর রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন, সমস্ত নবীর শেষ নবী। তাহলে বলেন তো বাবা, যদি নবী বাপ না হয় তাহলে ভাই হবে? জোরে বলেন, বাবা যদি না হয় তাহলে ভাই হতে পারে? ভাই তো বাপ চাইতে কম। আপনার ভাই আপনার বাপ দুইজনকে লক্ষ্য করেন, আপনার মোহাব্বত কার অন্তরে বেশি হবে? বাপ আগে হবে, ভাই পরে হবে, না কি বলেন? এই জন্য আল্লাহর হাবিবকে না ভাই বলা যাবে, না বাবা বলা যাবে, না চাচা বলা যাবে, আল্লাহর হাবিবকে মুহাম্মদ রাসূলুল্লাহ বলতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাবারাক ওয়া তাআলা পবিত্র কোরআন পাকের মধ্যে ইরশাদ করেছেন, আন-নাবিয়্যু আউলা বিল মুমিনিনা মিন আনফুসিহিম। আমার নবী মুসলমানদের জানের চাইতেও বেশি মালিক। এই জন্য মুসলমান আমাদের প্রতি রসুল পাকের অনেক বড় এহসান রয়েছেন, যিনি আল্লাহ পাকের দ্বীন, আল্লাহ পাকের ইসলাম আমাদেরকে দিয়ে আমাদেরকে মুমিন বানিয়েছেন, ইমানদার বানিয়েছেন, জান্নাতি বানিয়েছেন। এটা আর জোরে হবে না সুবহানাল্লাহ? রাগ করে বসে আছেন নাকি? এই জোরে বলেন, রাগ করে বসে আছেন? আর একটা কথা শুনেন, ইমান কটা বললাম? ইসলামের খাম্বা কটা বললাম?
ইমান, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এটা হচ্ছে ইমান। নামাজ, রোজা, হজ, যাকাত, কালেমা শরীফটা হচ্ছে ইমান। আল্লাহকে এক মানা, রসুলকে রসুল মানা হচ্ছে ইমান। নামাজ, রোজা, হজ, যাকাত এগুলো হচ্ছে আমল। নামাজের নিসবতে কাউকে মুসলমান বলা যাবে না, রোজার নিসবতে মুসলমান বলা যাবে না, হজের নিসবতে মুসলমান বলা যাবে না। মুসলমান কিসের নিসবতে বলা হয়? আল্লাহকে এক এবং রসুলকে রসুল মানার কারণে বলা হয়। আল্লাহর নিসবত, নবীর নিসবতের জন্য মুসলমান বলা হয়। আর যখন আপনি মুসলমান হয়ে গেলেন, নামাজ পাটাং করে আপনার প্রতি ফরজ। যেই অবস্থায় থাকেন, দুটা পাও যদি না থাকে পড়তে হবে, রোজা রাখতে হবে, হজ করতে হবে, জাকাত দিতে হবে। হজ আর জাকাত সবার উপরে ফরজ নয়, কিন্তু নামাজ আর রোজা সবার উপরে ফরজ। হজের সামান যদি তার মাল থাকে, সামান থাকে, তেবি তো হজ ফরজ হবে। জাকাত দেওয়ার সমতুল্য টাকা থাকবে, তেবি তো জাকাত ফরজ হবে, নাকি বলেন? তবে প্রথম হচ্ছে ঈমান। কোন ব্যক্তি যদি মুসলমান হওয়ার পর, ঈমান আনার পর আল্লাহ তাকে 500 বছর জীবন দিলেন, 500 বছর ইবাদত করলেন, সমস্ত ইবাদত আল্লাহ তার কবুল করলেন, আর ওই 500 বছর নামাজ পড়ার পর তার নামাজ কবুল হয়ে গেছেন, 500 বছর পর এমন একটি কোনো বাক্য ব্যবহার করলো যেটি আল্লাহর নবীর শানে আঘাত করে, তাই 500 বছরের নামাজ পানির মতন বরবাদ হয়ে ভেসে পড়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। আমল টিকিয়ে রাখার জন্য আদব টিকিয়ে রাখা হচ্ছে ফরজ। আজ মুসলমান আমাদের অন্তরে নবী পাকের মহব্বতের চেরাগ উজ্জ্বল হয়ে জ্বলতেছেন। তাই পৃথিবীর কোন জায়গাতে আমার আপনার নবীর ইজ্জতের প্রতি যদি আক্রমণ হয়, ব্যথা আমরা পাই কি পাই না? এ জোরে বলেন, পাই কি পাই না? কোথায় কোন ব্যক্তি নবী পাকের ইজ্জতে হামলা করলো, পুরো বাঙ্গাল, পুরো পাকিস্তান, সারা পৃথিবীর মাটিতে মিছিল বের হলো তার বিপক্ষে, আন্দোলন চললো। আজ পর্যন্ত যদি আমার নবীকে কেউ গালি দেয়, যে কোনো দেশের হোক, তার বিরুদ্ধে আমরা মিছিল বের করব কি করব না? তার শাস্তি চাইবো কি চাইবো না? কিছুদিন পূর্বে কয়েকটা নাম বলে দিচ্ছি। নূপুর শর্মা নামক একজন মেয়ে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছিলেন, আপনারা বিক্ষোভ মিছিল বের করেছিলেন কিনা? প্রতিবাদ করেছিলেন কিনা? কালকে যদি কেউ করে করবেন কিনা? ফ্রান্সে কোনো খ্রিস্টান আল্লাহর কোরআনকে জ্বালিয়ে দিল, তারও আমরা প্রতিবাদ করেছি। ইংল্যান্ডে কোনো ব্যক্তি ফ্রান্সে আমার নবীর পুতলা ছাপলো, কার্টুন ছাপলো, আমরা তার প্রতিবাদ করেছি। কিন্তু আপনাকে বলতে চাই মুসলমান, আপনাকে বুঝাতে চাই, যখন কোনো বেধর্মী দলের লোক, যখন কোনো অন্য ধর্মের ব্যক্তি আমার নবীর শানে আঘাত করে, কটূক্তি করে, তখন আমরা মনে করি এ আমার নবীকে গালি দিয়েছেন। কিন্তু যখন মুসলিম লেবাসে স্টেজে এসে কেউ যদি নবীর শানে কটূক্তি করে, মুসলমান এই চোরকে ধরতে পারে না, এই দুশ্মনকে বুঝতে পারে না।
আরে ইমাম বাইহাকি হাদিসটি সংকলন করেন, যুদ্ধের ময়দানে আবু ওবেদা আপন বাপকে হত্যা করেছিলেন। নবীর কাছে খবর আসলো বাপকে হত্যা করেছেন। নবী বলছেন, আবু ওবেদা, তুমি আমি নবীকেও রাজি করেছো, আল্লাহকেও রাজি করেছো, কারণ তোমার বাপ ছিল আল্লাহ রসুলের দুশমন, তুমি তোমার বাপকে আল্লাহ আল্লাহ রসুলের দুশ্মনকে হত্যা করেছো, তোমার প্রতি আল্লাহ জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আল্লাহ কোরআন পাকে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযু আবাআকুম ওয়া ইখওয়ানাকুম আউলিয়া। আল্লাহ পাক বলছেন, হে ঈমানদার, যদি তোমার আপন বাপ, যদি তোমার আপন ভাই ঈমান আনার পর, মুসলমান হওয়ার পর নবীর কটূক্তি করে, কুফরিকে পছন্দ করে, আল্লাহ রাসূলের বিরোধিতাকে পছন্দ করে, তার সাথে তোমার কোনো সম্পর্ক থাকতে পারে না, থাকতেই পারে না। এর উদাহরণ আল্লাহ কোরআন পাকে দিয়েছেন। এই জন্য মুসলমান, আমাদেরকে যদি কোনো বন্ধু, কোনো বান্ধবী মেসেজ পাঠায়, রাত 3টার সময় পাঠালে খাটাং করে আওয়াজ উঠলে, আরে কে যে কি পাঠিয়েছে, সব আগে মেসেজ চেক করি। রাত্রে যদি ঘুম না ভাঙে, সকালবেলা উঠে আগে মোবাইল হাতে নিই, দেখি কে কটা মেসেজ পাঠিয়েছে। কিন্তু যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন রব্বুল আলামিন, তার সম্পূর্ণ মেসেজ পবিত্র কোরআন পাকে দিয়ে দিয়েছেন। বলেন তো বাবা, এই কোরআন আমরা কদিন পড়েছি? এই কোরআনকে আমরা কদিন ঘেটেছি? এই কোরআনকে যদি আপনি না পড়েন, ঈমান কাকে বলে বুঝতে পারবেন না। আল্লাহর কোরআন পড়েন, এই কোরআন পাকে আল্লাহ এমন উদাহরণ কায়েম করে দিয়েছেন, এই উদাহরণ যদি বুঝতে পারেন, আল্লাহর এই পাইগাম যদি বুঝেলেন, আপনার ঈমান কোনোদিন ধ্বংস হবে না। আপনি গুনাহগার হতে পারেন, পাপী হতে পারেন, আপনার ঈমান কোনোদিন ধ্বংস হবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলা যখন একজন নবীকে তৈরি করলেন, নিজের খলিফা আদম আলাইহিস সালামকে, আল্লাহ পাক সমস্ত ফারিস্তাকে একত্রিত করলেন, ইবলিসকেও একত্রিত করলেন। তখন ইবলিস জান্নাতে যখন ইচ্ছা যেত, যখন ইচ্ছা চলে আসতো। জান্নাতে আল্লাহ অর্ডার দিয়েছিলেন, তুমি যাও আসো তোমার ব্যাপার। ফারিস্তাদের শিক্ষকতা করত। আর কত বছর ইবাদত করেছিলেন বাবা? তাফসিরের কিতাবে এসেছেন 6 কোটি বছর। কত বছর? আমাদের বয়স কত? 60, 70, 80, খুব বেশি 100 টেনে টুনে ঘিসতে ঘুষতে খাট চকি ধরে আপনার 100 বছর হবে। ওই সবাই নয়, বেশিরভাগ এখন তো 40 বছর বয়সী মানুষ মরে যায়, কারণ এখন সবকিছু হচ্ছে ডুপ্লিকেট বেশি। সবজি খাচ্ছি, ওই সবজিটা দেখতে চাঙ্গা, কিন্তু ওকে সার দিয়ে স্প্রে করে করে চাঙ্গা করা হয়েছে। আর আগেকার মানুষ ফসল কম হতো কিন্তু অরিজিনাল হতো। আর এখন বীজ দিয়ে ফুলিয়ে ফুলিয়ে 2 মণ ধানকে বানিয়ে দিচ্ছে 4 মণ। এগুলো আমরা খাচ্ছি, শরীর দুর্বল হচ্ছে, আমাদের আয়ুও ঘটে যাচ্ছে। কথা বুঝতে পারছেন বাবা? ইবলিস 6 কোটি বছর ইবাদত করেছিল, 6 কোটি।
জান্নাতে চলে গেছিল। আমরা এখন জান্নাতে গিয়েছি? জান্নাতের ভিতরে থাকতো। কে মক্কায় পড়েছেন, কে মদিনায় পড়েছেন, কে আরবে পড়েছেন, কে জামে আজহারে পড়েছেন, এটা দেখার নয়। কারণ কোন ভালো জায়গাতে পড়ে যদি চলে আসে, তার পড়াটাই যদি ইমানদার হওয়ার দলিল হয়, তো ইবলিস তো ফারিস্তাদেরকে সাত আসমানের উপরে পড়াতো, তাহলে তার চাইতে ভালো কেউ হবে? নামাজ দেখলে যদি ইমানদারের পরিচয় হয়ে যায়, তাহলে ইবলিস তো 6 কোটি বছর ইবাদত করেছিল। উসজুদুলি আদম, আল্লাহর হুকুম হলো আদমকে সাজদা করো। কিসের সাজদা ছিল? সাজদা হলো দুই প্রকার, একটা হচ্ছে তাবুদি সাজদা, একটা হচ্ছে তাজিমি সাজদা। একটা হচ্ছে ইবাদতের জন্য, একটা হচ্ছে সম্মানের জন্য। আল্লাহ যে সাজদা করতে বলেছিলেন ওটা সম্মানের ছিল, ইবাদতের নয়। ইবাদতের সাজদা একমাত্র আল্লাহর জন্য, আর সম্মানের সাজদা আদম নবীর জামানায় জায়েজ ছিল, তারপরে ইউসুফ নবীর জন্য জায়েজ ছিল, কিন্তু আমাদের নবীর জামানায় দুটোই সাজদা হারাম। কথা বুঝতে পারছেন কি পারেন না বাবা? দুটোই হারাম। না সাজদায় তাবুদি করা যাবে, না সম্মান ক্ষেত্রে কাউকে সাজদা করা যাবে। তবে আমাদের শরীয়তে হাত চুমুন দেওয়া এবং কদম বসি করা দুটো জিনিস সহি হাদিস দ্বারা প্রমাণিত জায়েজ আছে। সম্মানিত ব্যক্তি পিতামাতার কদম বসি করা, হক্কানি কোন আলিমের কদম বসি করা, হাতকে চুমুন দেওয়া, এটা সহি হাদিস, অসংখ্য হাদিস দ্বারা প্রমাণিত। সাহাবায়ে কেরাম এক অপর বড় সাহাবী যিনারা ছিলেন তাদের কদম বসি করতেন, হাতকেও চুমুন দিতেন। ইমাম বুখারী রহমাতুল্লাহ আলাইহি নিজের কিতাব আল আদাবুল মুফরাদ, হাদিসের কিতাব, এই কিতাবের মধ্যে সহি সনদে হাদিস নিয়ে এসেছেন। হাজরাতে আলী যখন তিনার চাচাকে দেখতেন, হাজরাতে আব্বাসকে, তখন হাজরাতে আলী তিনার কদমকেও চুমুন দিতেন, তিনার হাতকেও চুমুন দিতেন। সুতরাং কোন ব্যক্তি যদি এখন বলে হাত চুমুন দেওয়া শিরিক বা কদম বসি করা শিরিক, তাহলে ওই মৌলবীর যত লম্বা দাড়ি থাকুক ও মুসলমান থাকবে না। কারণ কাজটা সাহাবা করেছেন, সাহাবার করা কাজকে কোন ব্যক্তি শিরিক বললে ঈমান থাকবে? এই জোরে বলেন, ঈমান থাকবে? আবু দাউদ শরীফের মধ্যে সহিহ হাদিস, আল্লাহর নবীর দরবারে সাহাবী আসলেন, হুজুর অমুক দেশে দেখলাম বাদশাকে তার প্রজারা সাজদা করে, তো আপনি তো আমাদের বাদশা, তো আপনাকে সাজদা করতে চাই। নবী বললেন, আল্লাহ ছাড়া কাউকে সাজদা করা হারাম। যদি অনুমতি থাকতো আল্লাহ পাক মহিলাদেরকে অনুমতি দিত, তারা যেন তাদের স্বামীকে সাজদা করে, কিন্তু আমার শরীয়তে আল্লাহ ব্যতীত কাউকে সাজদা করা হারাম। সাহাবা বললেন, হুজুর আপনার কদম বসি করতে চাই, হাত চুমন দিতে চাই। নবী কদম বসি করারও অনুমতি দিলেন, হাত চুমন দেওয়ারও অনুমতি দিলেন। তাহলে এখন যদি কেউ বলে হাত চুমন দিলে শিরিক, কদম বসি করলে শিরিক, তাহলে ওই ব্যক্তির ঈমান থাকবে? নবী যেটা করেছেন ওটা শিরিক নয়, নবী যেটা করেছেন ওটা হচ্ছে ইসলাম।
সাহাবা যেটা করেছেন ওটা শিরিক নয়, সাহাবা যেটা করেছেন ওটা ইসলাম। এটুকু যদি আপনি মানতে পারেন তাহলে আপনি হবেন মুসলমান। আর নবীর করা আমল, সাহাবার করা আমলকে যদি আপনি শিরিক মনে করেন, আপনার ঈমান থাকবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, কোন ব্যক্তি যদি কোনো মুসলমানের উপরে শিরকের ফতোয়া দেয়, সে যদি মুশরিক না থাকে, ফতোয়া দেনেওয়ালা নিজে কাফির বা মুশরিক হয়ে যাবে। যেই ব্যক্তি কোন মুসলমানকে কাফির বলবে, সেই মুসলমান যদি কাফির না থাকে, ফাতোয়া তার উপরে পড়বে, ফাতোয়া দেনেওয়ালা নিজে কাফির হবে। বুখারী শরীফের হাদিস, মিশকাত শরীফের মধ্যে হাদিস। এইবার চলে আসেন বিরাদর ইসলাম, কদম বসি, দাস্ত বসি, দুটি জিনিস ইসলামে জায়েজ। সাজদা করা জায়েজ আছে? এই জোরে বলেন, সাজদা করা জায়েজ আছে? আল মুসান্নাফের মধ্যে সহিহ হাদিস, আটটি জিনিস না ঠেকলে সাজদা হবে না। দুটা হাঁটু, এই যে দুই পায়ের আঙুলগুলি, দুই হাত, নাক এবং পেশানি। কটা জিনিস? আটটা হচ্ছে না? আটটা জিনিস যদি না থাকে, আপনি নামাজ পড়লেন, নামাজে সাতটা জিনিস ঠেকলো, আপনার কপাল ঠেকলো না, সাজদা হবে? নামাজই হবে না, নামাজই আপনার হবে না। এর জন্য বিরাদ ইসলাম, কেউ যদি কোনো সম্মানিত ব্যক্তির হক্কানি আলিমে দিন বা বাপের বা মায়ের বা চাচা কদম বসি করে, তাকে যদি কেউ শিরিক বলে, তাহলে সেই ব্যক্তি নিজেই মুশরিক হবে, তার ঈমান থাকবে না। এটা শরীয়তের মাসলা। এই জন্য মনে রাখবেন, প্রত্যেক ঝুঁকা শিরিক হয় না। বুখারী শরীফের প্রথম হাদিস, ইন্নামাল আমালু বিন্নিয়াত, মানুষের আমলের ফল হচ্ছে তার নিয়াতের উপরে। কোন ব্যক্তি যদি অন্তরে নিয়াত না থাকে, এই একজন ব্যক্তি নামাজ পড়তে চলে গেল মসজিদে, অন্তরের নিয়াতই নাই, ওর নামাজ হবে? নিয়াত, অন্তরের নিয়াত হচ্ছে ফরজ, মুখের নিয়াত হচ্ছে মুস্তাহাব। ইমাম মুহাম্মদ বিন হাসান বলছেন মুখে নিয়াত করা হচ্ছে মুস্তাহাব। ইমাম মুল্লা আলী কারি মিশকাতের সারা মিরকাতের মধ্যে লিখছেন মুখে নিয়াত করা মুস্তাহাব, অন্তরের নিয়াত হচ্ছে ফরজ, জাবানের নিয়াত হচ্ছে মুস্তাহাব। অন্তরের নিয়াত যদি না থাকে ফরজ ছেড়ে দিলেন, আর ফরজ ছাড়লে আপনার নামাজই হবে না। কিন্তু কিছু লোক যুক্তি দিয়ে শিরিক বানাতে চায়। কেন? হুজুর কদম বসি করলো তো মাথা ঝুঁকলো না, তো মাথা ঝুঁকলে কি শিরিক হয়ে যাবে? এই জোরে বলেন, শিরিক হয়ে যাবে? মাথা ঝুঁকলে যদি শিরিক হয়ে যায়, তাহলে আমাদের যত মা বোন আছে সকালে ঝাড়ু দেয়, মাথা ঝুঁকে কি ঝুঁকে না? মানুষ চাপ্পাল পরে তখন মাথাটা ঝুঁকে কি ঝুঁকে না? আপনি মাটি তুলবেন ডালাতে করে, তখন আপনার মাথা ঝুঁকবে কি ঝুঁকবে না? হাজার জায়গা আছে যেখানে মাথা ঝুঁকে, প্রত্যেক ঝুঁকা শিরিক। এই জোরে বলেন, প্রত্যেক ঝুঁকা শিরিক হবে? আমি একবার হুগলির দিকে প্রোগ্রামে গেছি, তো একটা ছেলে আমাকে এইভাবে খাবার দিচ্ছে, নাস্তা দিচ্ছে এক প্লেটে করে, প্লাস্টিকের প্লেটগুলো।
আমি জিজ্ঞাসা করলাম, কি ব্যাপার, তোমার বুকে কি হয়েছে? তো বলছে, হুজুর আমি যদি এইভাবে প্লেট দিই তাহলে আমার মাথাটা নিচু হয়ে যাবে, তো শিরিক হবে না? মানে কিছু মৌলবি বেরেনে এমন ময়লা ভরে দিয়েছে রে, মনে করছে প্লেট দিলে ঝুঁকলেও শিরিক হয়ে যাবে। চিন্তা করছে? এক জায়গাতে একটা ছেলে জালসা শুনতে গেছেন, তো বক্তা সাহেব 2 ঘন্টা শিরকের উপরে বক্তব্য দিলেন, কি ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক, ঝুঁকলি শিরিক। রাস্তাতে ওই ছেলে চায়ের দোকানে বসে আছেন, বক্তা সাহেব 20,000 টাকা নাজরানা নিয়ে গিয়ে রাস্তাতে আপনার গাড়ি পঞ্চার, ছেলেটা যেখানে দাঁড়িয়ে আছে ওর পাশে পঞ্চারের দোকান, লিক সারালো, চাক্কা লাগালো, হাওয়া দিবে, তো আপনার ভোল্টু মৌলভী সাহেব লাগাচ্ছেন, তো মাথাটা ঝুঁকবে কি ঝুঁকবে না? পিছন দিকে ছেলেটা বলছে, হুজুর, টেনে বলছেন শিরিক হয়ে যাবে। হুজুর শিরিক। বলছে কেন? আপনি তো বললেন ঝুঁকলি শিরিক হয়ে যেত, এর আগে ঝুঁকলেন আপনি। প্রত্যেক ঝুঁকা শিরিক নয় বাবা, আপনি মা বাপের কদম চুমুন দেওয়ার নিয়াতে ঝুঁকবেন, কোনোদিন শিরিক হবে না। আপনার নিয়াত আল্লাহ জানে। এই জোরে বলেন, জানে কি জানে না? সাহাবা করেছেন কি করেননি? যেই কাজ সাহাবা করেছেন শিরিক নয়, ওই কাজটা হচ্ছে ঈমান। একটু জোরে বলতে হবে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক। ইবলিসকে আল্লাহ বললেন সমস্ত ফেরেশতাকে আর ইবলিসকে উসজুদুলি আদম, আদমকে সাজদা করো। সমস্ত ফেরেশতা সাজদা করলেন, ইবলিস কিন্তু সাজদা করলো না। বলেন, ইবলিসের 6 কোটি বছরের নামাজ তাকে বাঁচাইতে পেরেছে? জোরে বলেন, তার 6 কোটি বছরের সাজদা বাঁচাইতে পেরেছে? ফারিস্তাদের শিক্ষকতা করা তাকে বাঁচাইতে পেরেছে? হাজারো বছর আরশের তাওয়াফ করেছিল, সেই তাওয়াফ তাকে বাঁচালো না। কোটি কোটি বছর সাজদা করেছিল, তার সাজদা তাকে বাঁচালো না। আল্লাহ বললেন না, ইবলিস 6 কোটি বছর আমার ইবাদত করেছো, সেই ইবাদতের ফলে তোমাকে মাফ করে দিলাম। আমার আরশের হাজারো বছর তাওয়াফ করেছো, সেই তাওয়াফের জন্য মাফ করে দিলাম। জান্নাতে দীর্ঘ বছর থেকেছো, জান্নাতে থাকার কারণে মাফ করে দিলাম। আলহামদুলিল্লাহ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা এই কথা বলেননি। আল্লাহ তাবারাক ওয়া তাআলা তার উপরে কাফিরের ফতোয়া দিয়ে তাকে মুরতাদ ঘোষণা করে আল্লাহ পাক পবিত্র কুরআনুল কারীমে কিয়ামত পর্যন্ত আকীদা দিয়েছেন, যদি তোমার অন্তরে আমার নবীর আদব না থাকে, নবীর তাজিম না থাকে, রসুলের মোহাব্বত না থাকে, নামাজ যতই পড়ো নামাজ বেকার হবে, রোজা বেকার হয়ে যাবে, হজ বেকার হয়ে যাবে, যাকাত বেকার হয়ে যাবে। যার অন্তরে রসুলের আদব থাকবে তার নামাজও কবুল হবে, রোজাও কবুল হবে। আর যার অন্তরে রসুলের আদব থাকবে না, তার ইবাদত শয়তানের খাতায় চলে যাবে। একটু জোরে হবে না সুবহানাল্লাহ? এখানে আদমের সম্মানের ব্যাপার ছিল, এখানে মুস্তাফার সম্মান। ইমাম কাজী আয়াজ রহমাতুল্লাহ আলাইহি শেফা শরীফের মধ্যে লিখছেন, যদি কোনো ব্যক্তি আল্লাহর হাবিবের চুল মুবারককে চুলুয়া বলে দেয় বেয়াদবির নিয়তে, ওই ব্যক্তি কাফির হয়ে যাবে। ইমাম কাজী আয়াজ লক্ষ লক্ষ হাদিসের হাফিজ, সারা পৃথিবীর মুসলমান তাকে মানেন।
শুধু তাই নয়, তিনি বলছেন রাসূলুল্লাহর চাপ্পাল মুবারক জুতা নালাইন শরীফকে কেউ যদি জুতুয়া বলে দেয় বেয়াদবির নিয়তে, ও কাফের হয়ে যাবে। তাহলে যেই নবীর চুলের বেয়াদবি করলে ঈমান থাকে না, চাপ্পালের বেয়াদবি করলে ঈমান থাকে না, কেউ যদি সেই নবীর জাতের বেয়াদবি করে ঈমান থাকবে? ঈমান থাকবে? একটাই কথাতে মানুষের ঈমান চলে যায়। এই জন্য আল্লাহ আল্লাহ রসুলের ব্যাপারে সাবধানে কথা বলতে হবে। এখন তো ছেলে পেলে চায়ের দোকানে বসে থাকছে আর বলছে মানুষজন, আরে আমরাও খাই নবীও খাই, তো নবী আবার খাস লোক নূর লোক কি করে হয়ে গেল? বলে কি বল না বাবা? এইগুলো কথা বলিয়েন না বাবা। আপনি নবীর কলমা পড়েছেন, আপনার কর্তব্য হলো নবীর গুণগান করা। আপনি বলেন তো আপনাদের মসজিদে ইমাম সাহেব আছে কি নাই? ইমামকে যদি আপনি ভালোবাসেন, আপনি কোথাও তার ব্যাপারে কথা বলেন, তো ইমামের যেগুলো ভালো জিনিস আছে সেইগুলো বয়ান করবেন, নাকি বলেন? এটা ভালোবাসার পরিচয়। তো আমরা রসুলকে ভালোবাসি, তো আমরা কি প্রচার করব? আমাদের নবী চাঁদকে দুই টুকরা করেছেন, সূর্যকে ফিরিয়েছেন, পাথরকে কলমা পড়িয়েছেন। আমার নবী পাহাড়ে আঙুল লাগিয়ে দিয়েছেন, পাহাড় পানির ঝর্ণা বের করে দিয়েছেন। একজন প্রকৃত মুমিন নবী পাকের এই গুণগান বয়ান করবে। আমার নবী মুহূর্তের মধ্যে সাত আকাশ পার করে, লামাকা পার করে আরশে আজামে গিয়ে আল্লাহর দিদার করে এসেছেন মুহূর্তের মধ্যে, সেকেন্ডের মধ্যে। জোরে বলতে হবে সুবহানাল্লাহ। এত নবীর গুণগান, এই গুণগান আপনাকে বয়ান করতে হবে মুসলমান। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার আপনার মতন সাধারণ কোনো ব্যক্তি ছিলেন না।